নমস্কার, আপনারা দেখছেন Newsline. সারা রাজ্য জুড়ে প্রদেশ কংগ্রেসের নির্দেশে ব্লক ও ভূমি ভূমি সংস্কার দপ্তরের বিক্ষোভ ডেপুটেশন কংগ্রেসের। চোপড়া ইসলামপুর ও গোয়ালপোখর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে জমি সংক্রান্ত দুর্নীতি দূর করতে হবে সহ মোট পাঁচ দফা দাবিতে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ দেখানোর পর ব্লক ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের হাতে ডেপুটেশন দেওয়া হয়। আগামী দিনে তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
কর্মসূচিটা আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্যাপী টোটাল বেলারো অফিসে আমাদের আজকে ডেপুটেশন ছিল।
কয় দফা দাবিতে?
সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন ছিল। যে ডেপুটেশনের মধ্যে রয়েছে আদিবাসী জমি অধিগ্রহণ, ভেস্টের জমি রেকর্ড হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের পূর্ব চুটিয়াখোর এবং পশ্চিম চুটিয়াখোর, তৎসঙ্গে ঘিরনিগা খাস, এই যে মোজাগুলো আছে এখনও তার মাঠ খসড়া হয়নি, রেকর্ড হচ্ছে না। সেক্ষেত্রে মানুষ, কৃষক আর কি, কৃষক যে কৃষি এটা ভাতাটা পাচ্ছে সেটাও থেকে বঞ্চিত হচ্ছে, কৃষক বন্ধুটাও পাচ্ছে না।
ভিতরে তো দীর্ঘক্ষণ আলোচনা হলো, কি আশ্বাস দিলেন?
আশ্বাস যেটা হচ্ছে, আমরা যেটা বললাম সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবে ওনারা মেল করে, এইটুকু আশ্বাস।
আপনাদের দাবি যদি পূরণ না হয় আগামী দিনে কি কর্মসূচি থাকবে?
আমাদের দাবি পূরণ না হলে আগামী দিন আমরা আবার আসবো সেই ডেপুটেশন নিয়ে।